হ্যালো বন্ধুরা, এটা আমার নিউ চ্যানেল Barnita's lifestyle. তো এইখানে তোমরা সব রকম দেখতে পাবে, রান্নার ভিডিও দেখতে পাবে, ভ্লগ ভিডিও দেখতে পাবে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর আজকে আমি চ্যানেলটা শুরু করছি শুক্তো রান্না দিয়ে। যেহেতু আমরা বাঙালি, শুক্তো তো আমাদের সবারই প্রিয়, তো আমি শুক্তো রান্না দিয়েই শুরু করলাম। চলো শুরু করি।
বন্ধুরা, বর্ণিতাস লাইফস্টাইলে তোমাদের welcome. আর এখানে দেখো শুক্তো বানাবো, তার জন্য সবজি সব কাটা হয়ে গেছে। আর এখানে দেখো এই যে কাঁচকলা, এটা কষে যেন না থাকে তার জন্য গরম জল দিয়ে নুন হলুদ দিয়ে আমরা একটু ভিজিয়ে রাখলাম।
আমাদের গুঁড়ো মশলার মধ্যে লাগছে ধনে জিরে গুঁড়ো, সর্ষে গুঁড়ো, নুন আর শুক্তো মশলা। আর বাটা মশলা শুধু আদা বাটা আর লঙ্কা চেরা লাগছে। আর আর ফোড়নে লাগছে রাঁধুনি আর শুকনো লঙ্কা, তেজপাতা,
ডাঁটা, পেঁপে, সিম, আলু, গাজর, এইদিকে আছে উচ্ছে, দু রকম কালারের বিনস আছে, মানে বরবটি আছে, আর এখানে বেগুন আছে আর মটরশুঁটি। তো এবার আমি এগুলো ভেজে তোমাদের সাথে দেখা করছি।
তো তারপরে আমরা আলুগুলো নিয়ে নিলাম, আর আলুগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। তোমাদের সাথে প্রত্যেকটা সবজি আমি কিন্তু শেয়ার করিনি, কিভাবে ভাজতে হয় তো তোমরা জানোই। আমি শুধু আলুটাই শেয়ার করলাম। নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ভেজে নেব। প্রত্যেকটা সবজি তোমরা সেম করবে। আর যদি তোমাদের মনে হয় যে তেল তেল নুন হলুদ বেশি চলে যাচ্ছে, তাহলে তোমরা একসাথে ভাজতে পারো, সেটা তোমাদের ব্যাপার, কিন্তু অতটা কিন্তু ভালো হয় না। বাট এইভাবে যদি পদে পদে আপনারা করেন তো ভালোই হয়। তো তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তারপরে এই আলুগুলো ছেড়ে দিলাম। তেলটা ভালো গরম থাকবে তখনই দেবেন আলুগুলো। আর এখানে দেখুন এইদিকে আমি ধনে আর জিরে টেলে নিচ্ছি, তারপরে ধনে জিরে একসাথে গুঁড়ো করে নেব। যাদের প্যাকেট মশলা নেই তারা এইভাবে করতে পারেন। আমার কাছে ছিল না হাতের কাছে, তাই জন্য এইভাবেই আমি করেছিলাম। যদি প্যাকেট মশলা থাকে তো প্যাকেট মশলা ইউজ করতে পারেন, সেটা কোনো প্রবলেম নেই। এদিকে আমার হয়ে গেছিলো মিক্সি করা। তারপরে এই যে আমি দুধ নিয়ে নিয়েছিলাম, শুক্তোতে যেটা মেন লাগে সেটা তো দুধ, তো আমি এখানে এক কাপ মতো দুধ নিয়ে নিয়েছিলাম। তো চলুন তারপরে কি করি, তারপরে করেছিলাম হচ্ছে আদাটা একটু ভালো করে বেটে নিয়েছিলাম। এটা আমি এই হামালদিস্তাতেই বেটে নিয়েছিলাম। তারপরে এই দিকে আমার কথা বলতে বলতে সব ভাজা প্রায় কমপ্লিট, প্রায় না সবই কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমরা এবার ফিরবো হচ্ছে রান্নায়।
তো শুরু করি এবার রান্নাটা। প্রথমে তেল গরম করে তেজপাতা দিয়ে দিয়েছিলাম, তারপরে রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে এটা একটু ভালো করে ভেজে নিয়েছিলাম। দিয়ে ওই যে আদাটা আমি বেটে রেখেছিলাম, ওই আদাটা তেলের মধ্যে দিয়ে দিলাম আর লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তারপরে একে একে সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সবজি তো আমাদের সিদ্ধ করাই ছিল, কোনো অসুবিধাই নেই। এরপরে হালকা জল দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ জন্য। আর এদিকে আমি বেগুন আর বড়িটা দিইনি, তাহলে একদম গলে যেত, ওই জন্য একদম কিছুক্ষণ পরে দিয়েছি। তারপরে নুন স্বাদ মতো দিলাম আর চিনিও দিলাম। আর এদিকে আমি অ্যাড করেছি মটরশুঁটি, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো যাই হোক। আর এই যে সবশেষে দুধ দিয়ে দিলাম। এরপর ভালো করে সব মশলা দিয়ে দিলাম। প্রথমেই দিলাম ধনে জিরের গুঁড়ো, আর তারপরে সর্ষে বে করে রেখেছিলাম, তো সর্ষের গুঁড়োটা দিলাম। আর সবশেষে দিয়েছিলাম শুক্তো মশলা। দেখো সানরাইজে শুক্তো মশলা না দিলে কিন্তু শুক্তো ঠিক জমে না, তাই না? তো তারপরে শুক্তোর মশলা দিয়ে দিলাম। আর এই দেখো আমাদের রেডি হয়ে গেল শুক্তো, পুরো ঘরোয়া স্টাইলে শুক্তো। চলো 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 দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিও ভালো লাগলে লাইক করো।